ফরিদপুর শহরের ডাঃ জাহেদ মেমোরিয়াল শিশু হাসপাতালে ডাক্তার নিরঞ্জন কামার দাসের চিকিৎসার অবহেলার কারণে এক শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার এম ফিরোজের প্রতিবেদনে। গত ২রা আগস্ট বিকাল ৪টার সময় শাহরুজ নামে একটি শিশুকে ফরিদপুর শহরের ডাঃ জাহেদ মেমোরিয়াল শিশু হাসপাতালে ডাক্তার নিরঞ্জন কামার দাসের অধীনে ভর্তি করা। চিকিৎসকের অবহেলার কারণে ৩রা আগস্ট রবিবার শিশুটির মৃত্যু হয়েছে বলে অভিযোগ উঠেছে। ফরিদপুর জেলার নিখুরদি গ্রামের গিরদা ইউনিয়ন কোতোয়ালি থানা এলাকার শামীম মোল্লার পুত্র সন্তান। শিশুটির পরিবার থেকে গণমাধ্যমকে জানানো হয়েছে, শিশুটি ঠান্ডাজনিত অসুস্থতা নিয়ে ফরিদপুর ডাঃ জাহেদ মেমোরিয়াল শিশু হাসপাতালে ডাক্তার নিরঞ্জন কুমার দাসের অধীনে ভর্তি করা হয়। কিন্তু দীর্ঘ সময় চিকিৎসক অনুপস্থিত থাকার কারণে শিশুটির মৃত্যু হয়। শিশুটির অবস্থার অবনতি হলে কর্তব্যরত নার্স চিকিৎসক বারবার যোগাযোগ করলেও ডাক্তার নিরঞ্জন কুমার দাস রোগীর কাছে আসেননি। শিশুর পিতা জানান, সঠিক চিকিৎসা পেলে তাদের সন্তানের মৃত্যু হতো না। চিকিৎসকের গাফিলতির কারণেই এমন ঘটনা ঘটেছে। এই চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন স্বজনেরা। হাসপাতালের একজন কর্মকর্তা বলেন, আমরা ঘটনার তদন্ত করে দেখছি। অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এ ব্যাপারে ডাক্তার নিরঞ্জন কুমার দাসের সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করলেও তাকে মুঠোফোনে পাওয়া যায়নি।
চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন।
অথবা যদি বিকালে আমি যখন গেছি তখন যদি বিকালে বলতো যে এখানে বাচ্চার অবস্থা তোমার সিরিয়াস অবস্থা, আমি রিফান্ড করে দিয়ে তোমরা ঢাকা নিয়ে যাও, সে তখন এটা বলে না। সে টাকার লোভে, সে একমাত্র টাকার লোভে তারও দিন রাখছে, একমাত্র টাকার লোভে তারও দিন রাখে আমার বাচ্চাকে মারছে। আজকে আমি এটা সুস্থ বিচার চাই। আজকে ও যেন কোনো মায়ের বুক খালি না করতে পারে।
হাসপাতালের একজন কর্মকর্তা বলেন, আমরা ঘটনার তদন্ত করে দেখছি, অভিযোগ প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। আমরা এ ব্যাপারে হাসপাতালে ডাক্তার নিরঞ্জন কুমার দাসের সাথে বারবার কথা বলার চেষ্টা করে সাক্ষাৎ পাই নাই। ডাক্তার নিরঞ্জন কুমার দাসের দক্ষিণ ঝিলটুলির অসিত্য টাওয়ার ফ্ল্যাট বাসার কেয়ারটেকারের কাছে জানতে চাওয়া হলে কেয়ারটেকার জানায়,
তলায়।
সাততলায়?
সাততলায় থাকে না?
এই বিল্ডিং এর সাততলায়?
সাততলায়।
আচ্ছা আচ্ছা।
নিরঞ্জন স্যারের যে ওয়াইফ ছাদের থেকে লাফ দিয়েছিল, কোন পাশে পড়ছিল? এই
ওই যে ওই পাশে, ওই যে, ওই যে, হ্যাঁ।
উনি কি ওদের ছাদের থেকে লাফ দিয়েছিল?
ছাদের থেকে।
ফ্ল্যাটের থেকে?
না, ছাদের থেকে।
ছাদের থেকে লাফ দিয়ে স্পট ডেড,
হ্যাঁ।
ডাক্তার নিরঞ্জন সাহেবের আচার ব্যবহার কেমন?
হলো মাথায় সমস্যা। আমি তো অনেকদিন ধরে, হ্যাঁ, মেন্টালি একটু
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। কোতোয়ালি থানায় অভিযোগ দায়েরের প্রস্তুতি চলছে বলে শিশুটির পরিবার থেকে জানানো হয়েছে। ভ্রাম্যমাণ প্রতিনিধি সুহান শেখ, Rupashi Bangla television.